সফলতা আসার আগে আপনার সাথে এই কাজগুলো হবে। নাম্বার 1, একা হয়ে যাবেন। নাম্বার 2, বন্ধু কমে যাবে। নাম্বার 3, পৃথিবীর আসল রূপের মুখোমুখি হবেন। নাম্বার 4, বারবার ব্যর্থ হওয়া। নাম্বার 5, হতাশাগ্রস্ত হওয়া। নাম্বার 6, অসম্মানিত হওয়া। নাম্বার 7, অনেক কষ্টের মুখোমুখি হওয়া। আপনার সাথে যদি এই কাজগুলো হয় তাহলে বুঝতে পারবেন যে আপনার সফলতা আপনার খুবই কাছাকাছি, তাতে মন খারাপ করার কিছুই নেই। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো এবং সুস্থ আছেন। আমি আপনাদের বোন তাসলিমা চলে আসলাম সৌদি আরব থেকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগবে।
আর
আমার প্রিয় যেই সকল আপু এবং ভাইয়ারা আমার ভিডিওটি প্রথম দেখছেন, আমার চ্যানেলে নতুন, চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিতে পারেন। তাহলে আমার সব ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। যখনই আমি ভিডিও আপলোড দেব আমার ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে আর আপনারা আমার ভিডিও দেখতে পারবেন। আমি আমার প্রতিদিনের টুকিটাকি কাজগুলো আপনাদের সাথে শেয়ার করে থাকি। আর আমার অনেক আপু এবং ভাইয়ারা আছেন যারা হচ্ছে আমার এই কাজগুলো দেখতে অনেক বেশি পছন্দ করেন, সুন্দর সুন্দর কমেন্ট করেন। ওই আপুদের জন্যই আমি হচ্ছে পরবর্তীতে ভিডিও নিয়ে চলে আসি, কারণ আমি চাই না আমার প্রিয় আপু এবং ভাইয়ারা আমার ভিডিওর অপেক্ষায় থাকুক। অপেক্ষার আগেই আমি নতুন ভিডিও নিয়ে চলে আসি।
আর আমার ভিডিওটা আমি শুরু করেছিলাম
সকাল থেকে। সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে হাতের যে কাজগুলো থাকে সবগুলো সেরে নিয়ে নাস্তাটা করে নিয়েছি। আর নাস্তা করার পরেই বাজার থেকে কিছু বাজার করে নিয়ে আসছি। এই যে বাজারগুলো আমি গুছিয়ে রেখে দিলাম। তারপর দুপুরের রান্নাটা স্টার্ট করে দিলাম। অনেক আপু এবং ভাইয়ারা যারা আমার ভিডিও নিয়মিত দেখেন তারা তো অবশ্যই জানেন যে আমার হচ্ছে একা হাতে পুরোটা বাড়ি সামলাতে হয়। আমার এখানে কেউ নেই আমাকে হেল্প করার মতো, কারণ বাসায় দুইজন মুরব্বী। তো একা হাতে যেহেতু সব কিছু করতে হয়, আমি হচ্ছে স্টেপ বাই স্টেপ প্রত্যেকটা কাজ করি যেন তাড়াতাড়ি হয়। আর এলোমেলোভাবে কাজ করলে কিন্তু তাড়াতাড়ি শেষ হয় না। আমি প্রতিদিনই নাস্তা মানে সকালের নাস্তার পর কি করতে হবে, দুপুরে রান্না করতে হবে, তারপর রান্নার পর কি করতে হবে, মানে প্রত্যেকটা জিনিস আমি স্টেপ বাই স্টেপ করি, তাই আমার কাজগুলো করতে মানে সময় কম লাগে। তো যাই হোক, আমি হচ্ছে সকালের নাস্তা, সকালের কাজগুলো সেরে দুপুরের রান্নাটা স্টার্ট করে দিলাম। আর আমার বাসার মুরব্বী তো হসপিটালে আছেন, যারা আমার ভিডিও দেখেন তারা অবশ্যই জানেন, আর যারা আমার ভিডিওটি প্রথম দেখছেন তারা চাইলে আমার আগের ভিডিওগুলো দেখে নিতে পারেন, তাহলে সব কিছুই জানতে পারবেন। তো দুপুরে রান্নাবান্না শেষ করে খাওয়া দাওয়া শেষ করে এই যে এই খাবারগুলো বেঁচে গেছে, তো আমি হচ্ছে একটা বাটিতে উঠিয়ে রাখছি, কারণ বাসায় ছোট বাচ্চারা আছে, মেহমান আসছে। তো মেহমানের বাচ্চারা ওরা হচ্ছে একটু পরপর ভাত খেতে চায়, তো ওদের জন্য আমি ঢেকে রেখে দিয়েছি। আর এটা হচ্ছে ভেড়ার দুধ। তো ভেড়ার দুধ হচ্ছে আমার বাসার যে মুরব্বী আছে একজন, উনি হচ্ছে সব সময় খায়। তো ফ্রিজ থেকে বের করে রেখেছি, তাই হচ্ছে মানে অনেক ঠান্ডা, উনি ঠান্ডা কিছু খেলে মানে অসুস্থ হয়ে যায়। অলরেডি উনি অসুস্থ, ওনার গলা বসে গেছে। তাই আমি একটু গরম পানি নিয়ে তারপর দুধটা এভাবে রেখে দিয়েছি যেন হচ্ছে নর্মাল হয়ে যায়। আর এদিকে হচ্ছে রাতের খাবারের জন্য আমি হচ্ছে ব্রেডগুলো বের করে নিয়েছি। এগুলা দিয়ে রাতে হচ্ছে ডিম দিয়ে স্যান্ডউইচ বানিয়ে নেব। তো এখন রাতের বেলায়, এখন রাত ৮টা বাজে। তো আমি হচ্ছে ডিমটাকে রেডি করে নিচ্ছি। আর ডিম ভাজার জন্য আমি এখানে পেঁয়াজ আর হচ্ছে ধনিয়া পাতা কুচি করে নিচ্ছি। আর বাঙালি স্টাইলে ডিম ভাজি করতে গেলে তো অবশ্যই কাঁচামরিচ অথবা শুকনা মরিচ দিয়ে করতে হয়। তো আমি খেতে পারি ঝাল দিলে, কিন্তু আমার বাসায় যে আরেকজন আছে মুরব্বি, উনি ঝাল খেতে পারে না, তাই আমি হচ্ছে মরিচ ছাড়াই ডিমটা ভাজি করব। তো আমি এখানে ধনিয়া পাতা আর পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি। আর আমি দেখেছি ওরা যেভাবে ডিম ভাজি করে, মানে আমার একদম খেতে ভালো লাগে না। আমরা যেহেতু বাঙালি, বাঙালি খাবারটাই আমাদের পছন্দ। তো আমি একটু চাও খাইতেছিলাম ফাঁকে। চা হচ্ছে মানে মাথা কেমন যেন ব্যথা করতেছিল, আর ঠান্ডার দিন তো সন্ধ্যার সময় একটু চা খেতে ভালোই লাগে। আমি কাজ করতেছিলাম আর চাও খাচ্ছিলাম। তো আমি হচ্ছে কাঁচামরিচ ছাড়াই ডিমটা ভাজি করতেছি। আর আমার কাঁচামরিচ দিয়ে ডিম ভাজি খেতে ভালো লাগে। আর ওরা যখন ডিম ভাজি করে কীভাবে করে জানেন? একদম হচ্ছে তাওয়ার ভিতর দিয়ে একটু তেল দিয়ে লবণ দিয়ে একদম নেড়ে ছেড়ে মানে গুঁড়া গুঁড়া করে ফেলে। এটা আমার একদম খেতে ভালো লাগে না। আমার কাছে মনে হয় আমাদের বাঙালি স্টাইলে ডিম ভাজা হচ্ছে বেস্ট। আর আমাদের বাঙালি স্টাইলে ডিম ভাজি করলে দেখবেন একটা গ্রান বের হয়, কত সুন্দর মজার একটা গ্রান বের হয়। তো আমি যখন ডিম ভাজতেছিলাম, আমার বাসার একটা পিচ্চি এসে বলতেছে আমি কি রান্না করি। ওরা কিন্তু এইভাবে ডিম ভাজি করে না। তো আমি যেহেতু করতেছি আমি ভাবলাম যে এইভাবেই করে নিই বাঙালি স্টাইলে, যদিও মরিচ ছাড়া। তো আমি যখন ডিম ভাজি করতেছিলাম তখন পিচ্চি এসে বলতেছে যে কি করতেছো, এত সুন্দর স্মেল বের হয়েছে। তো আমি বললাম যে ডিম ভাজি করতেছি। তো ওকে বললাম খাবা নাকি। তো ওর মা আবার ওকে বলছে যে হোটেল থেকে খাবার নিয়ে আসবে ওদের দুই ভাইয়ের জন্য, তাই ওই হচ্ছে স্যান্ডউইচ খাবে না, তাহলে ওর পেট ভরে গেলে আবার হোটেলে খাবার খেতে পারবে না। আমি বলি, ঠিক আছে তুমি স্যান্ডউইচ খেতে হবে না। একটু ডিম দিয়েছিলাম, খেয়েছে, খেয়ে বলে যে অনেক মজা হয়েছে।
আর বাঙালি
স্টাইলে ডিম ভাজা দিয়ে যেমন রুটি খেতে ভালো লাগে, আবার ভাত মানে গরম গরম ধোয়া ওঠা ভাত খেতেও ভালো লাগে। আমি কিন্তু মাঝে মধ্যেই ডিম ভাজি করে দুপুরে ভাত খাই। তো আমি হচ্ছে ডিমগুলোকে ভালো করে মিক্স করে নিচ্ছি। আর আমরা দুইজন খাবো, আমি 5টা ডিম দিয়েছি, কারণ ডিম ভাজি হলে আমি একটু বেশি খেতে পারি। ডিম ভাজিটা আমি এমনি খালি তো মানে ভাত অথবা রুটি ছাড়াও আমি খেতে পারি, খুব ভালো লাগে। তাই আমি এখানে 5টা ডিম দিয়েছি। আর হচ্ছে আমি রান্নার যে সাদা তেল সেটা দিলাম না, আমি এখানে অলিভ অয়েল দিয়েছি। কারণ হচ্ছে ডিম ভাজি করতে গেলে তেল একটু বেশি দিলে ডিম ভাজাটা সুন্দর হয়। আর আমি নর্মাল তেল দিলে হচ্ছে বেশি দিতে পারবো না, কারণ নর্মাল তেল খেলে অনেক সমস্যা হয়। তো আমি একটু অলিভ অয়েল দিয়ে দিলাম, একটু না অনেকখানি দিয়েছি। আমি কখনো এত তেল ব্যবহার করি না, কবে যে এত তেল খাইছি মনেই পড়ে না। যখন বাংলাদেশে ছিলাম, আপনাদের ভাইয়ার সাথে ছিলাম, মানে তখন হচ্ছে এইভাবে আমরা বেশি বেশি করে তেল দিয়ে রান্না করতাম।
আর
আপনাদের ভাইয়া যে কোনো রান্নাতে উপর দিয়ে একদম তেল ভেসে উঠবে, দেখা যাবে, ওইভাবে রান্না করে খেতে পছন্দ করে।
আর এইভাবে তেল খেতে খেতে অবস্থা খারাপ হয়ে গেছে। যখন হচ্ছে সুস্থ ছিলাম, এভাবে ভরপুর তেল খাইছি, তখন কিন্তু বুঝতে পারি নাই যে আমাদের সমস্যা হতে পারে বা অসুস্থ হয়ে যাব। তো পরবর্তীতে আমি যখন সৌদি আরবে আসি, আমার অনেক বড় একটা সমস্যা হয়েছিল এই তেল খাওয়ার কারণে, তেল, ঝাল, মশলা এগুলো খাওয়ার কারণে। আর আপনার ভাইয়া আর আমরা যখন একসাথে জর্ডানে ছিলাম, তখন হচ্ছে অনেক বেশি ভাজা পোড়া খাওয়া হইতো আমাদের, মানে কোনো বেছে খাবার খাইতাম না যখন সুস্থ ছিলাম আর কি। অসুস্থতার মর্ম বুঝিনি। তবে এই তেল খেতে খেতে আমি একদম অসুস্থ হয়ে গেছিলাম। আমার পেটে পাথর হয়ে গেছিলো গত কোরবানি ঈদের দিন। এই যে গেল কোরবানি ঈদের দিন আমি হচ্ছে হসপিটালে ভর্তি হয়েছিলাম। তারপর ওখানে 10 দিন থেকে অপারেশন করা হয়েছে। আমার পেটে পাথর হয়ে গেছিলো। তাই এখন আমি খাবারটাকে খুবই মানে তেল জিনিসটা আমি বেশি একটা খেতে চাই না বা খাইও না। তেল মানুষের শরীরে কোনো উপকার করে না ক্ষতি ছাড়া। তো আপনাদেরকেও বলবো আপনারা যতটুকু সম্ভব তেল কম খাওয়ার চেষ্টা করবেন। বেশি করে তেল দিয়ে যে কোনো রান্না করবেন, দেখবেন খুব মজা লাগে। আর যেই জিনিসটা বেশি ক্ষতি করবে আপনার শরীরকে, সেই জিনিসটা খেতেও মজা লাগবে। তো তেল জিনিসটা খুবই খারাপ একটা জিনিস, খুবই ভয়ঙ্কর একটা জিনিস। আমার জীবনে আমি তেল খেয়ে কী যে ক্ষতি হয়েছে আমার, সেটা আমি জানি। তো সবাই একটু সাবধানে থাকবেন, তেলটা কম খাওয়ার চেষ্টা করবেন। তো আমি হচ্ছে ডিমটা ভাজা শেষ, আমি হচ্ছে স্যান্ডউইচ বানিয়ে নিচ্ছি। এই যে এখন ডিমটাকে এভাবে কেটে নেব পিস পিস করে, কেটে হচ্ছে ওই রুটিগুলোর ভেতরে দিয়ে দেবো আর একটু সস দিয়ে দেবো, তাহলেই আমার স্যান্ডউইচটা বানানো হয়ে যাবে। আমার বাসার মুরব্বী হসপিটালে অনেক অসুস্থ, সবাই একটু দোয়া করবেন ওনার জন্য। উনি হচ্ছে সিঁড়ি থেকে পড়ে পা ভেঙে গেছিলো, তো ওনাকে নিয়ে গেছে হসপিটালে। কিন্তু এখন শুধু একটা সমস্যা না ওনার, আগে মানে শুধু পায়ের জন্য নিয়ে গেছিলো হসপিটালে, এখন দেখে অনেক সমস্যার। ওনার শরীরে হচ্ছে রক্ত নেই, রক্ত শূন্যতা, তাছাড়া হচ্ছে অতিরিক্ত ডায়াবেটিস, আবার হার্টের সমস্যা, এইসব কারণে ওনার হচ্ছে অপারেশন করতে পারতেছে না। লেট হচ্ছে, অনেক দিন হয়ে গেছে, প্রায় 10 দিন হয়ে গেছে হসপিটালে আছে, এখনও অপারেশন করতে পারতেছে না এই ডায়াবেটিসের কারণে, মানে কোনো কিছুই কন্ট্রোল নেই। আর অপারেশন করার আগে তো অবশ্যই ডায়াবেটিস নর্মাল থাকতে হয়, ডায়াবেটিস বেশি হলে অপারেশন করবে না। তো আমাদের দুজনের জন্য আমি হচ্ছে স্যান্ডউইচ বানাচ্ছিলাম। তো এই সসটা আমার খুবই প্রিয়, আমি যখন জর্ডানে ছিলাম এই সসটা অনেক খাইছি। তো এখানে এসেও আমি যখন মলে গিয়েছিলাম এই সসটা দেখে নিয়ে আসছিলাম। দুঃখের বিষয়, আমি যখন স্যান্ডউইচ বানাচ্ছিলাম তখন সসটা একদম মানে অল্প একটু আছে, তারপর আবার ফ্রিজে রাখা ছিল, নিচে একদম জমে গেছে, পড়তেছিল না। তারপরে আমি কি করলাম যে রেখে দিলাম, দেখলাম সময় লাগতেছে, তো এটাকে আমি হচ্ছে নিচের দিকে মুখটা দিয়ে রেখে দিলাম, লাস্টের দিকে আমি দেবো, কারণ সবটা সামনের দিকে চলে আসবে। আমি হচ্ছে মুখটা নিচের দিকে দিয়ে রেখে দিয়েছি। আমি হচ্ছে মুরব্বিকে বানিয়ে দিয়ে আসছি, আর এটা হচ্ছে আমার জন্য আমি বানাচ্ছি। আর ডিম বেশি দিয়ে ফেলছি, 4টা স্যান্ডউইচে 5টা ডিম দিয়েছি, একদম ডিম ভরে ভরে দিচ্ছি। আর ডিম বেশি হলে খেতেও ভালো লাগে। তো আমি স্যান্ডউইচটা বানিয়ে নিচ্ছি।
আর আজকে বাসার সবাই যারা আছে, আমার বাসার মুরব্বি তো অসুস্থ, হসপিটালে ভর্তি, কিন্তু ওনার একটা মেয়ে আছে, গ্রাম থেকে আসছিল বেড়াতে। তো যেদিন আসছে পরের দিনই ওনার পাটা ভেঙে গেছে, হসপিটালে আছে। তো ওই হচ্ছে মানে বাচ্চাদের স্কুল ছুটি হয়েছিল, তার জন্য আমাদের বাসায় বেড়াইতে আসছিল। তো এখন বলতেছে যে ওর মা যেদিন মানে হসপিটাল থেকে বাসায় আসবে তারপর ওই হচ্ছে যাবে, এর আগে যাবে না। তো এই তো আমার স্যান্ডউইচ বানানো শেষ। আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো বানানো শেষ, আমি দেখি সসটার কী অবস্থা। এই সসটা আমার কাছে খুব ভালো লাগে। তো লাস্টের দিকে আমি একটু চেষ্টা করে এইটুকু বের করতে পেরেছি, সস শেষ হয়ে গেছে। আরও যখন মলে যাব তখন একটা সস নিয়ে আসবো, আমার খুব ভালো লাগে এই সসটা। তো আপনাদের সাথে কথা বলতে বলতে চলে এলো বিদায়বেলা, আর বিদায় নিতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার প্রিয় আপু এবং ভাইয়ারা, আপনারা চাইলে আপনাদের পরিবারের সবার সাথে আমার ভিডিওটি শেয়ার করতে পারেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।